আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি ইসলাম শিক্ষা দ্বিতীয় অধ্যায় ইবাদত নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে কি যে স্মৃতির পাতায় সাওম নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে কার্যক্রম সমূহ, আর এখানে হচ্ছে আমি যা যা করছি, যেমন বিগত রমজান মাসে যে ইবাদত বেশি বেশি করছি তা হচ্ছে কি কোরআন তেলাওয়াত করছি। তারপরে সাওমের যে কার্যক্রমটি বেশ ভালো লাগে, অর্থাৎ এই বিষয়গুলো মূলত এখানে লিখতে হবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে এখানে কার্যক্রমের মধ্যে প্রথমতই থাকবে হচ্ছে কি যে বিগত রমজান মাসে আমি যে ইবাদত বেশি বেশি করছি তা হচ্ছে কোরআন তেলাওয়াত করছি, এবং সাওমের যে কার্যক্রমটি বেশ ভালো লাগে তা হচ্ছে ইফতার করার মুহূর্তটা খুব ভালো লাগে। তারপরে বিগত রমজান মাসে স্মরণীয় কোনো মুহূর্ত, যে বিগত রমজান মাসে আমার বাল্য বন্ধুদের নিয়ে একত্রে কি করছি, ইফতার পার্টি করছি। তারপরে সাওম যে শিক্ষা বা তাৎপর্য বাস্তব জীবনে চর্চা করি, যেমন সহমর্মিতা, সহানুভূতিতা ও ধৈর্য। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা যদি হচ্ছে নিচের দিকে যাই তাহলে আমাদেরকে আরেকটা কাজ রয়েছে, আমরা সেই কাজটা নিয়ে মূলত আলোচনা করব। অর্থাৎ দেখো এখানে একটা একক কাজ রয়েছে যে ফিদিয়ার প্রযোজ্য ক্ষেত্রগুলো কি করো, চিহ্নিত করো। তাহলে উল্লেখিত শিরোনামের আলোকে শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক তুমি ফিদিয়ার প্রযোজ্য ক্ষেত্রগুলো কি করো, উপস্থাপন করো। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে এখানে আমরা কি বলতে পারি যে ফিদিয়া হচ্ছে এক ধরনের কাফফারা। তো ফিদিয়ার ক্ষেত্রগুলো নিচে কি করা হলো, উপস্থাপন করা হলো। তাহলে রোজার ফিদিয়া, যদি কোনো ব্যক্তি অসুস্থতার কারণে অভিজ্ঞ কোনো ডাক্তারের বিবেচনায় রোজা রাখতে অক্ষম হন এবং পরে সুস্থ হওয়ার সম্ভাবনা না থাকে এবং যদি ওই অসুস্থ ব্যক্তি কাজা করার আগে ইন্তিকাল করেন তাহলে তার পক্ষ থেকে আত্মীয় স্বজন ফিদিয়া আদায় করবে। তারপর রোজায় ফিদিয়ার বিধান। তারপরে রোজার ফিদিয়া হলো যে এক ফেতরা পরিমাণ বা 1 কেজি, যাকে বলা হয় 650 গ্রাম গম বা সমপরিমাণ মূল্য প্রতিটি রোজার পরিবর্তে কোনো মিসকিনকে প্রদান করে এবং প্রতি রোজার পরিবর্তে একজন দরিদ্র ব্যক্তিকে ইফতার ও সাহরি খাওয়ালেও ফিদিয়া আদায় হয়ে যায়। তারপরে নামাজের ফিদিয়া, যদি কোনো ব্যক্তি নামাজের কাজা আদায় না করেই মুমূর্ষু অসুস্থতা হয়ে পড়ে কিংবা মারা যায় তাহলে তার অসুস্থ অবস্থায় কাজা হওয়া নামাজের জন্য ফিদিয়া দিতে হবে। এবং নামাজে ফিদিয়ার বিধান কি, যে নামাজে ফিদিয়া দেওয়া আবশ্যক হলে এক্ষেত্রে প্রত্যেক দিনে 5 ওয়াক্ত ফরজ নামাজ ফিতর সহ 6 উক্ত হিসাব করে প্রত্যেক ওয়াক্তের জন্য 1.75 সের গম বা আটা অথবা এর বাজার মূল্য মিসকিনকে মালিক বানিয়ে দান করতে হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে এই ফিদিয়ার প্রযোজ্য ক্ষেত্রগুলো কে কি। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।